পারি সবার জন্য। ধন্যবাদ। দ্রুত শেষ করার জন্য অনুরোধ করছি।
আজকের এই অনুষ্ঠান বাগমারার গর্বের অনুষ্ঠান। আমি ফরিদা পারভীনের একটা সাক্ষাৎকার শুনছিলাম, সে খুব আফসোস করে বলছিল বাগমারার উদ্দেশ্যে। সেই আফসোসটা সত্যি। একজন কৃতি ছাত্র বা কৃতি সন্তানকে যখন আমরা বরণ করে নিতে পারবো না, সেটা আমাদেরই কি ব্যর্থতা।
আমাদের বাগমারা এত একটা সুনাম অর্জন করে নিয়ে এসছে একটা মেয়ে, কিন্তু তাকে কোনো অভিনন্দন জানানো হয়নি। আমি শুধু বাগমারার প্রধান শিক্ষক না, আমার চাঁদপাড়া বালিকার, আমি এখানকে বাগমারা উপজেলার স্থানীয় গার্ল গাইড অ্যাসোসিয়েশনে স্থানীয় কমিশনার। তো আমার ইচ্ছা ছিল, তখন মনে হচ্ছিল যে আমি মেয়েটাকে অবশ্যই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো।
তাকে অভিনন্দন আবারও, যেন সে আমাদের বাগমারার মুখ উজ্জ্বল করতে পারে এবং ভবিষ্যতে জাতীয় পর্যায়ে খেলায় অংশগ্রহণ করে বাংলাদেশ, বাগমারা তথা বাংলাদেশের বাংলাদেশের মুখ যেন উজ্জ্বল করতে পারে এবং ফরিদার ভবিষ্যতের ভালো খেলার প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।
সত্যি আজকে আমরা গর্বিত। আপনারা হয়তো অনেকে জানেন না, আমার জীবন শুরু ফুটবল দিয়ে। বাগমারার একমাত্র ব্যক্তি আমি। তখন ঢাকাতে ফাইভ ডিভিশন লিগ খেলি, তখন অনেকেই এটা খেলতোই না। নব্বই দশক থেকে শুরু করে দুই হাজার এক পর্যন্ত আমরা।
আমি অন্তত বলতে পারি আমি ফরিদার খোঁজ নিয়েছি। খোঁজ নিয়েছি বলতে আমি তাকে ফোন দিয়েছি, তার সাথে আমার কথা হয়েছে। সে হচ্ছে, তার একটু জানানো উচিত ছিল আমাকে যে সে ঢাকাতে খেলতে গেছে, সেটা জানলে আমি আরো ভালো করে জিনিসটা তুলে ধরতে পারতাম।
গর্বের সবচাইতে উজ্জ্বল নাম হচ্ছে ফরিদা পারভীন, ঠিক কি না? তিনি কিন্তু একটি দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন। আমি তার বাসায় ব্যক্তিগতভাবে গিয়েছি এবং আমি সবচাইতে আশ্চর্য হয়েছি তার বাসায় গিয়ে তার যেই প্রাইজগুলো দেখেছি, তার যেই মেডেলগুলো দেখেছি এবং পদকগুলো দেখেছি। বাংলাদেশের অনেক খেলোয়াড়ও কিন্তু এতগুলো ম্যাচও খেলতে পারে না। আমি তার বাসায় এতগুলো পদক দেখেছি। তো একদম কাদামাটি থেকে উঠে আসা মোসাম্মদ ফরিদা পারভীন, তিনি প্রাইমারি লেভেল থেকেই একদম প্রথম থেকেই কিন্তু তিনি বেশ খেলাতে বেশ পারদর্শী। বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকেও কিন্তু তিনি পরপর তিনবার পুরস্কার পেয়েছেন এবং
সাত বছর ধরে খেলাধুলা করি।
আমি কিন্তু ফার্স্টে যখন খেলা শুরু করছিলাম, আমি কিন্তু ভবানীগঞ্জ ওই বিল্ডিংয়ে থেকে কিন্তু এখানে ক্যাম্প করছি, এখানেও এই মাঠেও কিন্তু আমি খেলছি। আর এই যে উনিশ তারিখে যে খেলাটা হয়েছে, বিভাগীয় খেলা অনূর্ধ্ব সতেরো, সেইখানে তো রাজশাহী আর ময়মনসিংহ বিভাগে খেলা হয়েছিল। সেইখানে রাজশাহী বিভাগ ময়মনসিংহ বিভাগকে তিন শূন্য গোলে পরাজিত করে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আর সেই বিভাগ সেই বিভাগের দলীয় অধিনায়ক ছিলাম আমি। আর এইখানে যে আয়োজন করছে বাগমারা টাইমস, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না। সবাই thank you.